ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। আত্মসমীক্ষাই_জীবন_জয়ের_উপায়। আসুন এবার আমরা একটু অহং চিন্তা ত্যাগ করে আত্মিক উন্নতির বিশাল জগতের দিকে তাকাই। কালের অগ্রগতির সঙ্গে জীবাত্মার ব্যাপ্তি ঘটে এবং তা পরমাত্মিক মিলনের পথে এগিয়ে চলে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্য পালনের জন্য যে উদ্যম সৃষ্টি করার প্রয়োজন, তা প্রায়শই মানসিক স্বভাবের ধুলো আবর্জনার নিচে আটকে পড়ে যায়। এদের অহিতকারী প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে হবে এবং বাঞ্ছিত সাফল্য লাভের জন্য উদ্যোগী হতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলিতে সাফল্য লাভ করতে পারলে তবেই মনে হয় জীবন সার্থক, এবং ওইসব গুরুত্বপূর্ণ কাজ হল বেঁচে থাকার সার্থকতা ও জীবনের প্রকৃত মূল্যকে জানা। জীবনের মহাজাগতিক চলচ্চিত্রের সাহায্যে মানুষকে শিক্ষাদান করতে হবে। অকারণে এই চলচ্চিত্র প্রদর্শন করা হচ্ছে না। প্রতিদিন দৃশ্যপটের বদল হচ্ছে এবং আমরাও নতুন নতুন শিক্ষা লাভ করছি। মানব জীবনের অধীশ্বরকে জানা এবং সেই জ্ঞান লাভের জন্যই যাবতীয় শিক্ষার আয়োজন। যে ব্যক্তি আত্মসমীক্ষা করে না, তার জীবনধারা যান্ত্রিক। পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা কখনো নিজেকে নিয়ে ভালোভাবে ভাবনা চিন্তা করে না। মানসিক দিক থেকে তারা হলো পরিবেশ নির্মিত যন্ত্রের মতো। শুধু খাওয়া, শোয়া, কাজ করা আর আমোদ প্রমোদের জন্য এখান সেখান যাওয়া, এই নিয়েই তারা ব্যস্ত। তারা জানে না কিসের জন্য এবং কেনই বা তাদের এত কামনা, বোঝে না কেনই বা তারা স্থায়ী সুখ শান্তি পাচ্ছে না। আত্মসমীক্ষা এড়িয়ে গিয়ে নিজেরা রোবটের মতো আচরণ করে এবং পরিবেশও সেই আচরণকে সাহায্য করে। সৎ আত্মসমীক্ষাই প্রগতি লাভের শ্রেষ্ঠ পন্থা। নিরাসক্ত দৃষ্টিভঙ্গিতে নিজের জীবনকে বিশ্লেষণ করতে হবে। নিজের চিন্তা ও আকাঙ্ক্ষার প্রতিদিন তালিকা রচনা করতে হবে। নিজের সম্বন্ধে কল্পনায় যে ছবি দেখেন তাকে নয়, প্রকৃত আমিকে জানার চেষ্টা করুন। আপনার পক্ষে যা হবার সম্ভাবনা তাকেই তো আপনি রূপদান করতে চান। নিজের দোষ দেখতে পায় না বলেই অধিকাংশ মানুষ নিজেকে সংশোধন করারও চেষ্টা করে না।
প্রত্যেক মানুষ নিজ নিজ বংশগতি ও পরিবেশের ফলশ্রুতি। আমেরিকায় জন্ম হলে আপনার চরিত্রে আমেরিকান সুলভ বৈশিষ্ট্য প্রকাশ পাবে। চীন বা ইংল্যান্ডে জন্মগ্রহণ করলে আপনি ওই সকল দেশের স্বার্থকেই সমর্থন করবেন। আপনার প্রকৃত বংশগতি অর্থাৎ জন্মান্তরে লব্ধ আচরণ ও বাসনাই আপনার ইহ জীবনের পরিবেশ রচনা করে থাকে। আজ যে একটা বিশেষ ধরনের পরিবারে এবং পরিবেশে আপনি নিজেকে দেখতে পাচ্ছেন, তার বীজ কিন্তু থেকে গেছে অতীত জন্মের বংশধারার মধ্যে। পৃথিবীর সব বিখ্যাত বিখ্যাত মানুষের কথা আলোচনা করলে দেখতে পাই মহৎ ব্যক্তিদের গুণাগুণ তার সন্তানাদিদের মধ্যে কচ্চিত দেখা যায়। উদ্ভিদ ও প্রাণী রাজ্যে আমরা দেখি পরবর্তী প্রজন্মের মধ্যে উচ্চ গুণাবলী সম্পন্ন জন্মদাতার গুণাগুণ প্রকাশ পায়। সতই আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে মানব জগতেও একই রকম ফলাফল দেখা যায় না কেন? এ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের মানব চরিত্রের গভীরে প্রবেশ করতে হবে। বিগত জন্মের সংস্কার ইহ জন্মকেও প্রভাবিত করে। সাহিত্যিক পরিবারে এমন অনেক ছেলেকে প্রায়ই দেখা যায় যে আদৌ সাহিত্য পছন্দ করে না। সাহিত্যিক ভাবধারায় পুষ্ট পরিবেশে লালিত হয়েও তা থেকে সে নিজেকে বঞ্চিত রাখে। কেন এমন হয়? শুধু পরিবেশ বা বংশগতির তত্ত্ব দিয়ে একে সম্পূর্ণ ব্যাখ্যা করা যায় না। এসব ছাড়াও পুনর্জন্ম বলে একটা কথা আছে। চরিত্রগত বৈশিষ্ট্যের কিছুটা মিল থাকার জন্যই আমরা একটা বিশেষ পরিবারে জন্মগ্রহণ করে থাকি, কিন্তু প্রত্যেকটি ব্যক্তি সত্তাই স্বাধীন এবং সে তার বিগত জন্মের কিছু নিজস্ব বিশেষত্ব নিয়ে এবারেও জন্মেছে। তাই পরিবারের মধ্যে একটা জৈব বংশানুক্রমিক ধারা দেখতে পাওয়া যায় বটে, তবু প্রত্যেক মানুষের চরিত্রই স্বতন্ত্র। পূর্বজন্মের নিজস্ব কর্মের ফলশ্রুতি অনুযায়ী একটি মানুষ এক বিশেষ পরিবারে বিশেষ এক সামাজিক ও জাতীয় প্রেক্ষাপটে জন্মে থাকে। সুতরাং বলতে পারি, মানুষ নিজেই নিজের ভাগ্য রচনা করে। কোনো ব্যক্তি বিশেষের ইহজন্মের আচার আচরণ ও প্রবৃত্তি বিশ্লেষণ করে পরজন্মে সে কীরকম প্রকৃতির হবে তার কিছুটা আভাস আমরা দিতে পারি। কৃতকর্ম সর্বদা সংশোধন করা যায়। অতএব আপনারা বুঝতে পারছেন আত্মিক উন্নতির জন্যে আত্মপর্যালোচনা কত জরুরি। ধরুন আপনি বিয়োগান্ত ঘটনাবলী পড়তে ভালোবাসেন, স্বভাবতই মনে হতে পারে আপনি চিরকাল ওই ধরনের কাহিনী পড়তে পছন্দ করবেন। এইবার আত্মবিশ্লেষণ করতে গিয়ে যদি দেখেন এইসব কাহিনী আপনার মনকে বিষণ্ণ করে তুলছে, তখন হয়তো আপনি প্রেরণাদায়ক আধ্যাত্মিক বই পড়ার নতুন অভ্যাস গড়ে তুলতে চাইবেন।
তা যদি করতে পারেন তাহলে আপনার জীবনের গতিও পাল্টে যাবে। গভীর প্রত্যয় থাকলে দ্রুত নিজেকে পরিবর্তন করা যায়, আর তা যদি না থাকে তাহলে স্বচ্ছন্দে বা স্বল্প সময়ে দীর্ঘকালের অভ্যাসকে বদলানো যায় না। বহুদিনের অভ্যাস থেকে নিজেকে মুক্ত করতে আপনি যদি কৃতসংকল্প হন, তাহলে বিপরীত প্রভাব গড়ে তোলার জন্য পূর্ণ শক্তি নিয়ে সংকল্পকে প্রয়োগ করতে হবে, যতদিন না ওই বদ অভ্যাস থেকে আপনি মুক্তি পাচ্ছেন। তবে অধিকাংশ লোকেরই ধৈর্যের বড় অভাব, কিন্তু নিজের কৃতকর্ম নিজেই পরিবর্তনে সক্ষম। এই সত্যটি যদি মনে রাখতে পারেন তাহলে নিজেই যথেষ্ট উৎসাহ বোধ করবেন। আত্মবিশ্লেষণের সময় সর্বদা মনে রাখবেন, নিজের যাবতীয় দুর্বলতা দূর করতে হবে এবং ঈপ্সিত লক্ষ্যে উত্তরণের জন্য সচেষ্ট হতে হবে। সৎ বিশ্লেষণ করতে গিয়ে নিজের অনেক দোষ ত্রুটি ধরা পড়ে, তার জন্য হতাশায় ভেঙে পড়লে চলবে না। চিন্তা থেকেই পৃথিবীতে সব কিছুর উৎপত্তি। একটা তত্ত্ব এখন প্রায়ই শোনা যায় যে এন্ডোক্রিন গ্রন্থি থেকেই চিন্তার উৎপত্তি, কিন্তু এই ধারণাটা ঠিক নয়। দেহ চিন্তার জনক এ হতে পারে না। ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে বৃহদপি বৃহতের স্থপতি হল মন। জল যেমন ঠান্ডা ও জমাট বেঁধে বরফে পরিণত হয়, চিন্তাও তেমনি ঘনীভূত হয়ে পার্থিব আকার গ্রহণ করে। বিশ্বে আমরা যা দেখি তা সবই হল ওই চিন্তারই বস্তুগত রূপ। এন্ডোক্রিন গ্রন্থি হল আণুবীক্ষণিক চিন্তা নকশার এক পার্থিব গঠনগত রূপ মাত্র। মানুষের দেহ ও মনের মধ্যে পারস্পরিক সম্পর্ক অতি নিবিড়। দেখা গেছে যকৃৎ খারাপ হলে মানুষ খিটখিটে হয়ে যায়, মেজাজ প্রসন্ন না থাকলে হাসিও আসে না, আর কাউকে শান্তির বাণীও শোনানো যায় না, মানুষ অমিশুকে হয়ে পড়ে। তাহলে দেখা যাচ্ছে শারীরিক অবস্থা আমাদের চিন্তা ও অনুভূতির ওপর প্রভাব বিস্তার করে। দেহের কোনো অংশ দুর্বল হলে মানসিক শক্তির ওপরও তার প্রভাব পড়ে। যারা অত্যধিক মাংস ভক্ষণ করে তারা প্রায়ই রূঢ় প্রকৃতির ও বদমেজাজের হয়। এক সপ্তাহ ধরে আপনি যদি আঙুরের রস খান তাহলে হয়তো দেখবেন আপনার মন বেশ উন্নত হয়েছে এবং সকলকেই বেশ সুনজরে দেখছেন। কিছুদিন আগে এক ভদ্রলোকের সঙ্গে আমার দেখা হয়েছিল। প্রচণ্ড শীতেও তিনি বিনা ওভারকোটে শুধু একটা হালকা স্যুট পরেছিলেন। বললেন তার বয়স ৭০ বছর হয়েছে এবং শীতকে মোটেই তিনি গ্রাহ্য করেন না, এমনকি মোজাও পরেন না।
কনকনে ঠান্ডার সঙ্গে তিনি নিজ দেহকে মানিয়ে নিতে শিখেছেন। দেহ যতটা না পারে, মন তার থেকে অনেক বেশি দেহের ওপর প্রভাব বিস্তার করতে পারে। তবে দেহের রাসায়নিক পদার্থ সর্বক্ষণ মনের ওপর চাপ সৃষ্টি করে চলেছে। দেহ ও মন তাই পরস্পরের ওপর নির্ভরশীল। স্বপ্নে মনের সর্বশক্তিমানতা জানা যায়। ধরুন স্বপ্নে দেখছি আমি জেগে আছি এবং খুব খিদে পেয়েছে। তখন রান্নাঘরে গিয়ে কিছু খেয়ে এক গ্লাস দুধ পান করলাম। আমার খিদে তেষ্টা সব মিটে গেল এবং বেশ তৃপ্তি লাভ করলাম। এসবই কিন্তু স্বপ্নে ঘটল। তাই যে তৃপ্তি পেলাম সেটা কিসের তৃপ্তি? খাবার তৃপ্তি? আমি তো স্বপ্নই দেখছিলাম। তাহলে একটা চিন্তার পরিবর্তনই কি আমাকে ওই তৃপ্তি এনে দিল? স্বপ্নেতেও আমার মন ভাবছে যে সে আবার খেয়েছে। ক্ষুধা, খাদ্য, দুধ, এসবই আমার স্বপ্নে গড়া কিছু ধারণা, সবই সেই একই মনের রচনা। ঘুম ভাঙার পর বুঝতে পারি স্বপ্নে দেখা অভিজ্ঞতা সবই আমার কল্পনার খেলা। সামান্য একটু চিন্তার পরিবর্তনেই আমার ক্ষুধার পীড়াদায়ক চিন্তার অবসান হয়েছে এবং তার দ্বারা খাওয়া ও দুধ পান করার তৃপ্তি লাভও হয়েছে। অতএব বুঝতেই পারছেন, চিন্তা নিজেই যে কোনো কাজ করতে পারে। একবার খুব গরমের সময় আমি ট্রেনে করে যাচ্ছিলাম। মনে হচ্ছিল বাতাস তো নয়, যেন আগুনের হলকা। আমার আশেপাশে সবাই কষ্ট পেলেও আমি মনে মনে হাসছিলাম, কেননা ওই উত্তাপের অনুভূতি থেকে আমি মনকে বিচ্ছিন্ন করে নিয়েছিলাম। অন্তরে কেবল এই কথাই বলেছিলাম, হে প্রভু, যে বিদ্যুৎ চুল্লিতে উত্তাপের সৃষ্টি করে সেই একই বিদ্যুৎ তো রেফ্রিজারেটরে বরফও তৈরি করে। তাহলে তোমার ওই বিদ্যুৎ তরঙ্গকে এখনই শীতল হাওয়া তৈরি করার কাজে ব্যবহার করতে পারবো না কেন? তৎক্ষণাৎ মনে হলো একটা বরফের চাদরে মুড়ে আমি বসে আছি। মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন করুন। তবে সর্বদা মনে রাখতে হবে, দেহের দাবিকে সম্পূর্ণ অস্বীকার করা মোটেই বুদ্ধিমানের কাজ নয়। ক্ষতিকর খাদ্যবস্তু পরিত্যাগ করে আমাদের উপযুক্ত খাদ্য গ্রহণ করা উচিত। যদি এমন লোকের সঙ্গে বাস করতে হয় যারা আপনার মনে ভয় উদ্রেক করে, তাহলে মাঝে সাঝে স্থানান্তরে গমন করা উচিত। তবে তার থেকেও ভালো হয় যদি মনের পরিবেশকে বদলাতে পারেন, তাহলে অপরের ক্রিয়াকর্ম আপনাকে পীড়িত করতে পারবে না। নিজেকে যদি বদলাতে পারেন, তাহলে যে কোনো স্থানে শান্তি ও সুখে বসবাস করতে পারবেন।
এ জগৎটা যেন এক উন্মাদ আশ্রম। এখানে কেউ ঈর্ষায় কাতর, আবার কেউ বা ক্রোধ, ঘৃণা, কামনায় কাতর। তারা সবাই নিজ নিজ অভ্যাস ও আবেগের দাস। কিন্তু আপনি আপনার বাসস্থানকে শান্তির নিলয় করে তুলতে পারেন। নিজেকে নিয়ে পর্যালোচনা করুন। আবেগের প্রতিক্রিয়া হয় দেহে আর মনে, যেমন ঈর্ষা ও ভয়েতে মুখ ফ্যাকাশে হয়ে যায়, আবার প্রেমে মানুষের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। শান্ত থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার মতো সুখী আর কেউ নেই। যাই হোক, মনে রাখবেন, আপনার মধ্যে যে অহমিকার ভাবই থাকুক না কেন, নিজের যে ব্যক্তিত্বকে আপনি তুলে ধরার চেষ্টা করুন না কেন, সর্বদা নিজের আসল স্বভাবকে বিশ্লেষণ করুন এবং তার শ্রেষ্ঠ গুণগুলিকে বিকশিত করতে সচেষ্ট হন। নৈতিক অহংকার, দেশাত্মবোধ, শিল্পীসুলভ অহমিকা, শ্রেষ্ঠ জনচিত অহংকার, এরকম নানা অহংভাব মানুষের থাকতে পারে। সচ্চরিত্র হওয়াই যদি আপনার আদর্শ হয়, তাহলে সৎ জীবনযাপন করুন এবং সকল মানুষের প্রতি শুভেচ্ছা বিতরণ করুন। একেই বলে আদর্শ নৈতিকতা। সদাচার পরায়ণ ব্যক্তিগণ প্রায়শই অহংকারের বশে আশেপাশের দুর্বল চরিত্র ব্যক্তিগণের দোষ ত্রুটি সন্ধান করতে সচেষ্ট থাকেন। অজ্ঞতা বশে মানুষ যখন ভুল করে, তখন কিন্তু প্রকৃত নিষ্ঠাপরায়ণ মানুষ তাদের দিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই তাকান। যারা পার্থিব বিষয়ে অহংকার করে, তারা অকারণে যথেষ্ট কষ্ট পায়। তাদের উচিত আত্মসংযম শিক্ষা করা, তা না হলে তারা বাঁধা ধরা কাজের দাস হয়ে পড়ে। যেমন সারাদিনে এতগুলি সিগারেট খেতে হবে, একটা বিশেষ খাবার রোজ খাওয়া চাই ইত্যাদি। তারা বিশেষ ধরনের বিছানা না হলে ঘুমোতে পারে না, আবার দুপুরের আহার না হলে তাদের মাথা ধরে যায়। জৈবনিক সুখলাভকে আমি নিন্দা করছি না, কিন্তু তাই বলে কোনো মতেই তার দাস হওয়া উচিত নয়। আপনার মধ্যে যদি একই সাথে বিষয়বুদ্ধি ও বুদ্ধিমত্তা থাকে, তাহলে তাকে নিশ্চয়ই ভালো বলতে হবে। কিন্তু বুদ্ধিবৃত্তি, বৈষয়িকতা ও আধ্যাত্মিকতা, এদের যদি আপনি উন্নতি করতে না পারেন, এদের মধ্যে যদি সুষম অবস্থা আনতে না পারেন, তাহলে কিন্তু আপনি সুখী হতে পারবেন না। জীবন যাতে আপনাকে পদানত করতে না পারে, তার জন্য কিভাবে জীবনকে নিয়ন্ত্রণে রাখা যায়, আপনার আত্মিক সংজ্ঞাই আপনাকে তা শিখিয়ে দেবে। পার্থিব অহংকার যদি আপনার বিচার শক্তিকে গ্রাস করার সুযোগ পায়, তাহলে তা খুবই অনুচিত হবে। এক্ষেত্রে আপনার চৈতন্য ও সংজ্ঞাই হবে শ্রেষ্ঠ বিচারক। সরল জীবন ও উচ্চ চিন্তাই সুখলাভের উপায়।
সরল জীবনযাপন ও উচ্চ চিন্তা করাই আপনাদের জীবনের আদর্শ হওয়া উচিত। সচ্চিদানন্দ পরমাত্মার ধ্যান করে এবং জীব চৈতন্যের সাথে পরা চৈতন্যের মিলন ঘটিয়ে সুখলাভের সমস্ত উপায় আমাদের শিখতে হবে। কোনো বাহ্য বস্তু যেন ওই সুখে প্রভাব বিস্তার করতে না পারে। পরিবেশ যাই হোক না কেন, আপনার অন্তরের শান্তির ওপর সে যেন কখনোই না স্পর্শ করতে পারে। নিজেকে বিশ্লেষণ করুন এবং ভেবে দেখুন আপনার কি হওয়া উচিত ছিল এবং এখন কি হতে চান। খুব কম মানুষই প্রকৃত আত্মসংযম শিক্ষা করে। নিজের সর্বোচ্চ মঙ্গলের পরিপন্থী কাজ করে তারা ভাবে তারা নিজেকেই সুখী করছে, কিন্তু মোটেই তারা তা করছে না। যে কাজ ক্ষতিকর তা না করা এবং অবশ্য করণীয় কাজ সময় মতো করাই হল সাফল্য ও সুখলাভের চাবিকাঠি। একসঙ্গে নানা ধরনের কাজে মনকে নিয়োজিত করবেন না। ওই কাজের ফলাফল কি হতে পারে এবং তা আপনার কাছে কতটা মূল্যবান সে কথা আগে ভেবে দেখুন। কখনো সময়ের অপচয় করবেন না। সিনেমা দেখার থেকে সদ্গ্রন্থ পাঠ অনেক হিতকারী। আমি তো প্রায়ই বলি, যদি 1 ঘন্টা পড়াশোনা করেন তবে 6 ঘন্টা আধ্যাত্মিক দিনপঞ্জিতে কিছু লিখুন। আবার 6 ঘন্টা লিখলে 3 ঘন্টা চিন্তা করুন এবং 3 ঘন্টা চিন্তা করলে সর্বক্ষণ ধ্যান করুন। যেখানেই আমি থাকি না কেন মনের শান্তি বজায় রাখতে সর্বক্ষণ সচেষ্ট থাকি। আপনার মনোরূপী দিক নির্ণয়ের কাঁটা সদাই যেন অধ্যাত্ম আনন্দস্বরূপ উত্তরমুখী হয়ে থাকে, তাহলে কেউই আর আপনার মানসিক ভারসাম্যকে বিনষ্ট করতে পারবে না। যদি নিজের মধ্যে দৈনিক উন্নতির লক্ষণ দেখতে না পান, তাহলে জানবেন শরীর, মনের শান্তি এবং আত্মানন্দের ক্ষেত্রে আপনার অবনতি ঘটছে। যদি প্রশ্ন করেন কেন, তাহলে বলবো নিজ কর্মের প্রতি নিয়ন্ত্রণ ক্ষমতা আপনার শিথিল হচ্ছে। আপনার অভ্যাস গঠনের জন্য আপনি নিজেই দায়ী এবং কেবল আপনি তা সংশোধন করতে পারেন। আপনি যদি ভুল চিন্তা করতে থাকেন তাহলে আপনার উচিত সৎসঙ্গ করা, বই পড়া ও ধ্যান করা। সঙ্গী পরিবর্তনের প্রভাব অসামান্য হতে পারে। মাত্র কয়েক ঘন্টার জন্য হলেও আপনারা যখন এখানে আসেন তখন আপনাদের মানসিকতার পরিবর্তন ঘটে। আপনারা মনে অদ্ভুত শান্তি অনুভব করেন। কিন্তু কোনো নাচের আসর বা পার্টিতে গেলে আপনারা চঞ্চল হয়ে ওঠেন এবং বেশ একটা উত্তেজনা বোধ করেন। তারপর আবার যদি শান্ত স্নিগ্ধ পরিবেশে ফিরে যান তাহলে আরও বেশি শান্তি লাভ করেন। এই পরিবেশ এমনকি আমাদের ইচ্ছা শক্তির চেয়েও শক্তিশালী এবং তা আমাদের জীবনকে প্রভূতভাবে প্রভাবিত করে।
প্রয়োজন হলে ওই পরিবেশ বদল করতে হবে। মনের দিক থেকে যদি শক্তিশালী না হন এবং পরিবেশ যদি আপনাকে সাহায্য না করে, তাহলে জীবনের উদ্দিষ্ট লক্ষ্যে কিছুতেই পৌঁছতে পারবেন না। অবস্থার উন্নতি ঘটাতে যদি অসুবিধার সম্মুখীন হন, তাহলে আধ্যাত্মিক সাহচর্য এবং অন্যান্য প্রেরণাদায়ক প্রভাবের আশু প্রয়োজন হয়। নিজেকে উন্নত করার আর একটা কার্যকরী পন্থা হল আত্মবিশ্লেষণ করা। নির্ভয়ে যদি আত্মবিশ্লেষণ করতে পারেন, তাহলে দেখবেন অপরের সমালোচনাকেও দ্বিধাহীন চিত্তে মোকাবিলা করতে পারছেন। যারা অন্যের দোষ ত্রুটি শুধু খুঁজে বের করতে ব্যস্ত থাকে, তারা মানবরূপী শকুন ছাড়া আর কিছুই নয়। পৃথিবীতে এখন পাপের সীমা পরিসীমা নেই। তাই আপনারা আর পাপ কথা বলবেন না, চিন্তা করবেন না এবং পাপ কাজে লিপ্ত হবেন না। গোলাপ ফুলের মতো আত্মিক মহানুভবতার সুগন্ধ সর্বত্র ছড়িয়ে দিন। সকলে যেন বুঝতে পারে আপনি একজন পরোপকারী বন্ধু, কারোর ক্ষতি করতে আপনি চান না। সৎ হবার যদি বাসনা থাকে, তাহলে সৎ গুণগুলির উন্নতি সাধন করুন। একবার যদি ভাবতে শেখেন যে আপনার মনে সত্যি কোনো পাপ নেই, তাহলে দেখবেন পাপ চিন্তা মন থেকে ক্রমশ দূর হয়ে যাচ্ছে। শুধু কথায় নয়, আপনার ব্যবহারেও যেন সকলে বুঝতে পারে আপনি ঈশ্বরের প্রতিমূর্তি। যেখানে আলোর রাজত্ব, সেখানে কি অন্ধকার থাকতে পারে? তাই আপনাদের বলি, পড়াশোনা করুন, ধ্যান করুন আর অন্যের মঙ্গল করতে সচেষ্ট থাকুন। মহৎ হবার মূল্য একাকিত্ব। মহত্ব লাভের মূল্য হল একাকিত্ব। এই একাকিত্ব আনা চাই অন্তরে। উদ্দেশ্যহীনভাবে কত লোক গোটা জীবনটা কাটিয়ে দিচ্ছে। আপনাদের কিন্তু তা করলে চলবে না। আরও বেশি সময় ধ্যান করুন, ভালো ভালো বই পড়ুন। মনে উদ্দীপনা সৃষ্টি করার মতো কত জিনিস তো জানার রয়েছে। তবুও বোকার মতো মানুষ কত সময় না নষ্ট করে চলেছে। মহাজ্ঞানী মহাজনদের নির্দেশিত পথে যদি না চলেন, সেই মতো কাজ যদি না করেন, তাহলে সুখ কখনো আসবে না। শাস্ত্র ও নানা সদ্গ্রন্থে তাদের মহৎ বাণী লিপিবদ্ধ হয়ে আছে।
সুতরাং নতুন নতুন আমোদের সন্ধানে আপনাদের আর সময় ব্যয় করা চলবে না। মাঝে মাঝে সিনেমা গেলে বা একটু আধটু সামাজিক অনুষ্ঠানে যোগ দিলেন, সেটা আলাদা কথা, তবে যতটা পারেন এসব থেকে দূরে থাকুন এবং আত্মচিন্তা করুন। সুখ লাভ হয় ধ্যান সাধনায়, মহৎ ব্যক্তি সম্বন্ধীয় পুস্তক পাঠে এবং মহৎ ও দয়ালু ব্যক্তিগণের সঙ্গ লাভে। একাকিত্ব উপভোগ করুন, তবে অপরের সঙ্গে মেলামেশার প্রয়োজন হলে তা যেন প্রেম ও বন্ধুত্বের বিনিময়ে হয়। তাহলেই কেউ আর আপনাকে ভুলবে না, বরং তারা এ কথাই মনে রাখবে যে এমন এক লোকের সঙ্গে তাদের দেখা হয়েছে যে সর্বদা অনুপ্রাণিত করে ভগবত পথে তাদের মনকে চালিত করেছে। শুনছিলেন শ্রী শ্রী পরমহংস যোগানন্দের লেখা মানুষের চিরন্তন অন্বেষণ নামক পুস্তক থেকে আত্মসমীক্ষাই জীবন জয়ের উপায়।